জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আয়োজিত জেলা প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া শুরু হলো ধূপগুড়িতে। শনিবার ধূপগুড়ি মহকুমার পুরো ফুটবল ময়দানে দুদিন ব্যাপী জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজনের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলন করে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের অনগ্রসর শ্রেণীর কল্যাণ দফতরের মন্ত্রী বুলু চিক বড়াইক। জেলার প্রাথমিক শিক্ষা সংসদের আয়োজিত জেলা আন্তঃপ্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় জেলার ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় 650 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করবে। মূলত প্রাথমিক বিদ্যালয়গুলির সার্কেল ভিত্তিক বিজয়ী প্রতিযোগী এবং প্রতিযোগিনীরাই এই জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এই দিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বুলু চিক বড়াইক ছাড়াও উপস্থিত ছিলেন এজিডিসির চেয়ারম্যান স্বরূপ চক্রবর্তী, ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, প্রাথমিক শিক্ষা সংসদের জেলা চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়, বিডিও জয়ন্ত রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে মাননীয় ডক্টর সৌরভ চক্রবর্তী রয়েছেন, বিধায়ক ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র মাননীয় শ্রী নির্মল চন্দ্র রায় মহাশয়, আমাদের অ্যাডিশনাল সাহেব, ডিআই সাহেব, চেয়ারম্যান ডিপিএসসি সহ বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত রয়েছেন। সকলের গৌরবময় উপস্থিতির মধ্যে দিয়ে দুদিন ব্যাপী এই বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনায়।
One, two, three.
একগুচ্ছ নীল সাদা বেগুন, একগুচ্ছ নীল সাদা বেলুন সম্মানীয় অতিথিরা উড়িয়ে দিলেন নীল আকাশে। Maynaguri circle, Maynaguri circle.
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুড় বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, Coochbehar. বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।
Shreeji Next Generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ 9002151055 অথবা 9547407205।